প্রথমবার সাধের অনুষ্ঠান একদম সামনে থেকে দেখলাম সামনের বাড়ির দাদা বাড়িতে, এবং আমি এবং ভাই সেই দিনটা কিভাবে কাটালাম। আমার সকালে পড়ানো আছে বলে ঘুম থেকে উঠেই সব কাজগুলো করতে শুরু করেছি। তখন হঠাৎ যে বৌদির সাধ হবে সেই বৌদি সকালবেলায় এসেই আমাকে বলে গেল বাড়িতে যেন রান্নাবান্না না করি, ওখানে গিয়েই যেন খাই। পড়াচ্ছিলাম এবং আমি এই বিষয়টা ভাবছিলাম, আসলে কেমন জানি লাগছিল। তারপর পড়ানো যখন ছুটি হলো তখন হঠাৎ ভাই এসে বলল, দাদা তোমাকে সামনের বাড়ির একটা দাদা তোমাকে ডাকছে। যেহেতু আমাদের একদম সামনের বাড়ি তাই আমিও চলে গেলাম। আসলে খাবারের জন্যই ডাকছিল। তারপর আমি এবং ভাই খেতে বসে পড়লাম। ডাল ভাত এবং ঘ্যাটের সঙ্গে এবং মাছের পেটিও দিয়েছে। সত্যি বলতে মাছ খাই না বলে আমি আগে কখনো সাধের অনুষ্ঠান উপলক্ষে যাইনি। তবে এখন ভাবি কোথাও নিমন্ত্রণ খেতে গেলে একটা বেলা অন্তত রান্নাবান্না করতে হবে না। আগের ভাবনা আর এখন ভাবনার মধ্যে এটাও একটা পার্থক্য। সম্পূর্ণ ঘরটা সাজানোর দায়িত্ব দিয়েছিল আমাকে এই বেলুনগুলো দিয়ে। তারপর আমি এবং ভাই দুজন মিলে বেলুনগুলো ফুলিয়ে নিলাম। তারপর যে বৌদির সাধ হবে তার সন্তান যেন সুস্থভাবে পৃথিবীতে আসে তার মঙ্গল কামনার জন্য, তার শরীর এবং মনকে ভালো রাখার জন্য একটা কি যেন খাইয়ে দিল। তারপর অনেকটা সময় লেগেছিল এইটুকু জায়গা সাজাতে। কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। তারপর চলে এসেছিলাম বাড়িতে। স্নান সেরে নতুন পোশাক পরতেই এই ছোট্ট বোনটা ডাকতে এলো। তাই ভাইকে বললাম ওই গেঞ্জিটা পরিবর্তন করে একটা জামা পরতে। আর এখানে এসে দেখি যে বৌদির সাধ হবে তার জন্য অনেক আয়োজন করেছে, আর দুটো ধামায় দুটো জিনিস রেখেছে, একটাতে পুতো আর একটাতে প্রদীপ। যাই হোক, বৌদি তুলল প্রদীপ। অনেকে আবার এটা নিয়ে গণনা করে যে তার ছেলে হবে নাকি মেয়ে হবে। বিষয়টা একটু কাল্পনিক হলেও একটু মজার। দাদা বৌদিও বেশ খুশি। বৌদি বলছিল সন্তান যাই হোক না কেন সে যেন সুস্থভাবে পৃথিবীতে আসে। এই সমস্ত কাজের মধ্যে যে জিনিসটা আমাদের আসল সেটাই করা হয়নি। আসলে বৌদির জন্য একটা উপহার কিনবো, সেই আসবো আসবো করে বাজারে আসাই হচ্ছিল না। তারপরে কাকুর দোকানে এসেছিলাম, কোন শাড়িটা নেব সেটাও ভাবতে বসেছিলাম। তারপর একটা শাড়ি নিয়ে ফিরলাম বাড়ির পথে। দোকান থেকে ওষুধও নিয়ে গেলাম। সকাল থেকে ভাবছিলাম বাজারে আসবো, সেটাই হচ্ছিল না। তারপর ওষুধপত্র নিয়ে এসে ভাইকে বললাম পড়তে বসতে। সারাদিনে পড়তে বসেনি। যতই সামনের বাড়ি মাইক চলুক, যতই আনন্দ হোক না কেন, তবে ওর তো পরীক্ষা, ওকে তো ওর কাজগুলো করতে হবে। তারপর ওকে পড়তে বসালাম। তারপর ঘড়িতে যখন আটটা বাজে তখন বললাম চল ঘুরে আসি। ভাই কিন্তু এই সোয়েটারটা নতুন পরেছে, দেখতে কেমন লাগছে জানিও। বৌদি বলছে তোমরা এত দেরি করে এলে কেন? বললাম ভাইকে পড়াচ্ছিলাম তো তাই দেরি হয়ে গেছে। এখানে এসে দেখি সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, মানে হয়তো আমরা সবার শেষেই বসেছি। আসলে বলেছিলাম না শীতের দিন আমাদের এখানে খুব তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে পড়ে। দেখো খাবারের আয়োজন ছিল শাক, ডাল, তারপর আবার ফুলকপির তরকারি, মাছ ভাত। ভাই তো মাছ দিয়ে খাচ্ছিল।